أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله العظيم. মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করিয়াছেন, ওহে আমার বান্দাগণ, কেমন করিয়া তোমরা আমি আল্লাহর প্রতি অবিশ্বাস ও নাশুকরি করিতেছ, অথচ তোমরা ছিলে মৃত। ডাক আসিবে কখন যে কার কেউ তো জানে না, আগে পরে যেতে হবে আসল ঠিকানা। ভাবের মায়া রঙের খেলা সঙ্গ হবে রে, দেহ থেকে প্রাণ পাখিটা উড়িয়া গেলে ভাইজান, দেহ থেকে প্রাণ পাখিটা উড়িয়া গেলে। তারপর তিনি তোমাদিগকে জীবন দান করিলেন, আবার তিনি তোমাদিগকে মৃত্যু মুখে পতিত করিবেন, আবার তিনি তোমাদিগকে কবরে জীবিত করিবেন, অতঃপর তাহার নিকট তোমাদের প্রত্যাবর্তন করিতে হইবে। আল কোরআন। চিরদিন কাঁচা দেহের খাঁচা তোমার থাকবে না, দিনে দিনে রং ধরেছে ভাটির দেশে যাত্রী হইবে, হঠাৎ একদিন থেমে যাবে সকল আনাগোনারে, সকল খানা পিনা, সকল বেচা কিনারে, সকল লেনা দেনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাংলার বুকে পূর্ণ ইসলামের জ্যোতিতে আলোকিত কানুন, যেথা ইলমে তাসাউফের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ, দিশাহীন প্রাণে বিমূর্ত হয় আল্লাহ প্রেমের ছবি, ভ্রান্ত ধারণা ঘুচে যায় যেথা ওঠে সত্যের রবি, দিশাহীন প্রাণে বিমূর্ত হয় আল্লাহ প্রেমের ছবি। এ যে আলোর মিনার মুহাম্মাদের।